শনিবার আশুরা, মহরমে দোয়া, শোক ও ঐতিহাসিক স্মরণকে ঘিরে ক্রান্তি ব্লকের মহরম। মহরম মাস শুরু হয়েছে ইসলামের পবিত্র চার মাসের মধ্যে এটি অন্যতম। আগামী শনিবার দশই মহরম বা আশুরা পালিত হবে মহাপবিত্র দিন হিসেবে। এই দিনের সাথে রয়েছে ইসলামের ইতিহাসের বহু মহৎ ঘটনা। নবী নুহু আলাইহিসসালামের মহাপ্লাবন থেকে জামিন, নুহু আলাইহিসসালামের নৌকাটি মাউন্ট জুড়িতে অবতরণ করেছিল এই দিনে। আদম আলাইহিসসালামের তওবা কবুল হয়েছিল আশুরার দিনে। তারপর নবী মুসা আলাইহিসসালামের নেতৃত্বে ফেরাউনের অত্যাচার থেকে পার হয়ে লাল সাগর পার হওয়া এই দিবসেই ঘটেছিল বলে ইমানিদের বিশ্বাস। ত্যাগ, সাহস ও সততার নমুনা হয়ে আবির্ভূত হয় তাবৎ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর কারবালার ময়দানের শাহাদত ইত্যাদি ঘটনা। মুসলিমগণ এই দিনে রোজা রাখতে উৎসাহিত হতেন। রোজা সাফাই করে পাপের বাৎসরিক প্রার্থনা সম্পন্ন করে দেওয়ার সম্ভাবনা থাকে বলে বিশ্বাস করা হয়। ক্রান্তি ব্লকের প্রতিটি মসজিদ, ইমামবাড়ি ও কমিউনিটি হল এই দিনে আয়োজিত হবে দোয়া মুনাজাত, জাকাত সৎকার বিতরণ, ইসলামী বক্তৃতা ও শোক র্যালি। মহরম আমাদের যেন স্মরণ করিয়ে দেয় ঐক্য, সত্যের পথে দৃঢ়তা ও আল্লাহর রহমতে ভরপুর হবার বার্তা। ক্রান্তি ব্লকের মানুষদের জন্য এই আশুরা হোক ভাবনায় ও কর্মে আলোর দিশা। আপনারা দেখতেছেন M S news India.